আমি প্রথমে অনুরোধ করব, এই দুটি বাবা মাকে দেখতে পাচ্ছেন যিনি আজকে নিঃস্ব হয়ে পথের ভিখারি হয়ে পড়েছেন। আমি যারা এই লাইভটা দেখছেন সবাইকে অনুরোধ করব, সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে দেখতে পাচ্ছেন এই মুরব্বীকে, একদম বয়স্ক আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, যিনি পাঁচ পঁয়তাল্লিশ বছর প্রবাসী থেকে সবকিছু শেষ করে আজকে কান্নাকাটি করছে, পথের ভিখারি হয়ে পড়েছেন, আজকে বাড়ি ছাড়া হয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন একজন বয়স্ক, আপনার বয়স কত হবে? বয়স কত? ষাট পঁয়ষট্টি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই এই পাশে আরেকজন আশি বছরের মুরব্বী। আমি আজকে আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, দেখতে পাচ্ছেন যারা এই লাইভটি দেখছেন সবাই শেয়ার করুন। কি হয়েছে ঘটনাটি আপনাদেরকে খুলে বলছি। যে প্রবাসী পাঁচ পঁয়তাল্লিশটি বছর প্রবাস থেকে যত ইনকাম করেছে সবকিছু ছেলে সন্তানের জন্য করে এত বছর বিদেশ থেকে আজকে দেশে ফিরেছে। দেশে ফেরার পথে ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে, ওনার স্ত্রীকে এবং এই বাবাটাকে ঘর থেকে বের করে দিতে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এইটি বাড়ি। এই যে ঘটনাটি ঘটেছে, আমি সবাইকে অনুরোধ করব যারা এই লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে ছেলে ওনাকে ঘর থেকে বের করে দিয়েছে, কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। এই আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল, কি হয়েছে, কান্নাকাটি কেন করছেন বলেন?
আমি আর কান্না করি। দীর্ঘ পাঁচচল্লিশ বছর আমি বিদেশ করছি, বিদেশ করাই ছেলে মেয়েরে মানুষ করছি, সব কিছু জায়গা সম্পত্তি করছি, বাড়ি ঘর করছি, সব কিছু করছি। আজকে আমি বিদেশ করে আমি দেশে ফিরছি। দেশে ফিরার পর তার মা অসুস্থ, ঢাকা লইয়ে গেছি। ঢাকা লইয়ে যাওয়ার পর এর থেকে তারা চিকিৎসা করে আসছে, ভাই ডাক্তারে বলছে ওনারে ডাব ডাবের পানি খাওয়াই। আমার নিজের বাইত বা ডাব গাছ, আমি একটা ডাব একটা ফির ফারুনে তার বউয়ে তার জামাই এখানে আসছে, আই আমার জিজ্ঞাসা করে তুমি কার থেকে জিনিস এই ডাব ইয়া পারলা কেন? আমি কি আমি তো আমার আমার জায়গা থেকে পারছি, তোর থেকে তুই আমার ভূত, আমি তোর বাপ।
আচ্ছা দাঁড়ান, অনেকে লাইভটি দেখছেন, আমি সবাইকে অনুরোধ করব ভাই, আজকে যদি আপনার মা বাবা হতো তাহলে আপনি কি করবেন? আজকে দেখতে পাচ্ছেন একটি মা বাবা রাস্তায় দাঁড়িয়ে আছে, সবকিছু শেষ করে রাস্তায় দাঁড়িয়ে আছে। সবাইকে অনুরোধ করব এই লাইভটি সবাই শেয়ার করুন। আমরা এই বাবা মার সাথে কথা বলবো, আপনারা সবাইকে অনুরোধ করব কে কে লাইভটি সবাই শেয়ার করুন। আজকে পাঁচচল্লিশ বছর প্রবাস থেকে এসে বাড়ি ছাড়া হয়েছে, এই দেখতে পাচ্ছেন এই বাড়ি থেকে তাদের দুজনকে বের করে দিয়েছে সন্তান। সেই সন্তান কেমন সন্তান হতে পারে যে বাবা এত বছর বড় করে খাওয়া বড় করে তাদেরকে লালন পালন করেছে, আজকে সেই বাবাকে ঘর থেকে বের করে দিয়েছে। তারপর কি হয়েছে বলেন?
তারপর আমি যখন ঢাকা ইয়া ঢাকাতে মেডিকেলে একটু সুস্থ হওয়ার পর আসছি, ডাক্তারে বলছে রে ডাবের পানি খাওয়ার জন্য। তখন আমি বাড়িতে আসছি, আইনা আমার নিজের গাছের ডাব আমি এক লোক দিয়ে ডাব পাড়াতে বলছি একটা ফির ফারুনে তে দেউরাই আইসে, আয়া কয় তুমি ডাব পালা কার জন্য? আমি কই, তোর মা রে, তোর মা অসুস্থ, তোর মা রে ডাক্তারে কইছে ডাব খাওয়ার জন্য। দেখো আমার মা নাই, আমার মা নাই। আরে তুই কি করছ তুই? আমি না তোর মা, আমি না তুই না তোর মা। কোন আমার মা বাপ নাই, কিছু আমার কিছু নাই। আজকে তারা আমার ঘর ধাক্কা মারে বার করে দিছে। তার বউ বাড়িছে, বাড়িয়া কয় এই কানকির ভূত, মাদার সুদ, হ্যাঁ নদীর ভূত, এই সমস্ত প্রণামাইতে গেলি।
কে বলে এটা? কে বলে?
হ্যাঁ, আমারে বলছে, আমারে বলছে তার বউ, হ্যাঁ, ভূতের বউ আমারে বলছে এটি।
বউ, পুত্রের বউ। আর দর্শক একটি একটু চিন্তা করে দেখেন যে একটা ছেলের বউ কিভাবে গালাগালি করতে পারে। আমি সবাইকে অনুরোধ করব আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। একজন বাবা মা নিশ্চয় আজকে পথের ভিখারি হয়ে পড়েছে এই বাড়ি থেকে। এই যে দেখতে পাচ্ছেন মহিলা আবার রাস্তা দিয়ে হুকি হুকি দিয়ে তাকায়, খোলে না, গেট খোলে না। দেখতে পাচ্ছেন এই দরজা বা গেট বাড়ি দিয়ে ফেলছে। ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলায়। এটা কি হরিপুর বলে? গৌরীপুর ইউনিয়ন হরিপুর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। সবাইকে অনুরোধ করব আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তারপর কি হয়েছে?
তারপরে সে তে কয় কি তুই যদি একটা জিনিস আমার বাড়ি থেকে নেস আমার থেকে অনুমতি অনুমতি নিতে হইব। আমি কই, তোর তো অনুমতি, তুই আমার হোলা, আমি তোরে আমি এত বছর বিদেশ করে এই তো টাকা পয়সা সম্পূর্ণ তখন আমি দিছি, খাওয়াইছি, লালন পালন করছি, লেখাপড়া করাইছি, যাই করে সবকিছু করার করেছি, করার পরে তোরা পড়ার এই কথা কেন কর? আজকে আমার উপায় কি? তোর আমার বার করে দিল, আমার কি আমার কি আমার এক তোলা সম্পত্তি নাই, ছেলে মেয়ে গেল সবকিছু দিয়ে আমি এখন সৈন্য, আমি পথের ভিখারি। ওরে যদি আমি কারো কাছে ভিক্ষা লাগে যদি করে বেড়া, এই বেড়া তুই পাঁচচল্লিশ বছর বিদেশ করে তুই পাশে গেছে ভিক্ষা শেষ করে, আমি কি করবো?
হ্যাঁ, আমরা আরেকজনের সাথে কি কথা বলবো। গৌরীপুর ইউনিয়নের সাবেক মেম্বার ছিলেন উনি। আচ্ছা, কি হয়েছে আঙ্কেল বলেন তো ঘটনাটা?
আমি বলতেছি যান, আমি এখানে আব্দুল বাতেন মিয়ার লিটনের আব্বার আমি বিদেশ পাঠাইছি, আমার নিজের সম্পূর্ণ জমি জমা বেচা আবার রাখছি, আবার দিয়ে ফেলছি। আবার আমার বোনের আমার নিজের বাড়ি দুই শতক দিয়া, বাবার পুরান বাড়ি দুই শতক দিয়া, বোনের নামে এখনই জমি আমার নামে বেচা, বোনের নামে পনেরো শতক জায়গা নিছি, এটাও নিয়ে গেছে গা। আর আমার মারধর করছে, আমার বোনেরও মারধর করতে আছে, আমার বহুবার হাড়ি টানাতে হয়েছে, পুলিশ পুলিশ আমার উদ্ধার করে নিছে এ বাড়িতে। অনেকবার মারধর করছে, দুইটা কেস দিছে, কোর্টে উঠাইছে, একটা দিছে কৃষি দপ্তর দাউদকান্দি উপজেলা কানের কৃষি অফিসের উপর বিচার হয়েছে।
আচ্ছা, আজকে কি হয়েছে? আজকে ওনাদেরকে বাড়ি থেকে বের করে দিছে?
হ্যাঁ, আজকাল ঘটনা, আজকে আমারও গালাগালি করছে। আমি হলাম ওই ছেলের মামু, আমার বহুবার মারছে, আমার বোনেরও আমার সামনে মারছে অনেকবার। আজকে এই অত্যাচার করছে, অনেক লোক বলছে গ্রামবাসীরই।
এখন আপনারা কি চান?
আমরা চাই শান্তি, আমরা জায়গা আমরা ফেরত চাই। যে জায়গা নিয়ে দিছে নিচে গায়ে, এই জায়গা আমরা ফেরত চাইতেছি।
আর দর্শক, আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, পুত্রবধূ এবং ছেলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ি থেকে বাবা মাদেরকে বের করে দিয়েছে। আপনাদেরকে অনুরোধ করব, যারা লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে দেখতে পাচ্ছেন একটি বাবা কিভাবে কান্নাকাটি করছে আর একটি মা অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। একটা বয়স স্ট্রোক করা রোগী দেখতে পাচ্ছেন, অসুস্থ মাকে আজকে এই বাড়ি থেকে বের করে দিয়েছে সন্তান এবং পুত্রবধূ। আহ তারপর আর কি হয়েছে বলেন?
তারপরে কি আমার জায়গা সাথে আমি বিদেশে টাকা আছে এক তিন লক্ষ বাহাত্তর হাজার টাকা, এই টাকা আমি ব্যাংকে জমা করছি। জমা করে এই টাকা উঠে আমি একটা গরু কিনছি, তারপর জিনিসপত্র আনছি বাইরের থেকে, দুই জোড়া কানের দুল, একটা গলার চেন, একটা হাতের আংটি, আর যে জিনিসপত্র এর মধ্যে আনছি ওই এগুলো ফ্রিজ টিরিজ মানে বাজি বুজি অনেক কিছু আনছি, সব জিনিসপত্র সে দিয়ে আমার তো আত্মসাৎ করে লয়ে গেছে। এখন আমার টাকা পয়সা সব লয়ে গেছে, টাকাও দিত না, তেরা করে তুই কি টাকা দিচ্ছ তোমার?
আপনি গ্রামবাসীদেরকে জানিয়েছেন?
ও আমি গ্রামবাসী সবাইকে জানাইছি, আমি হ্যাঁ জানাইছি।
জানাইছেন?
আর আজকে আমি যে বিচার ডাকাইছি, সে বিচার সে প্রত্যাখ্যান করছে, সেই বিচার মানে না, তারপর করে বেজ্জতি করছে,
যারা বিচার করতে আছে তাদেরকে বেজ্জতি করে বাগাই দিয়েছে।
তাদেরকে বেজ্জতি করছে তাদের।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাইছি আমার জায়গা সম্পত্তি যেন ফেরত দেয় আমারে, আমার জায়গা সম্পত্তি আমি ফেরত চাই না। আমি কিভাবে আসবো, আমি কিভাবে আসবো? আমার ওয়াইফ লইয়া আমি তো এখন কাম করে ভাত খেতে পারবো না, আমি কি করবো না? আমার দেশে আমি দিশাহারা হয়ে গেছি। আমার
আর দর্শক, একটা জিনিস চিন্তা করেছেন, যিনি যেই বাবা আর যেই মা ছোট থেকে বড় করে লালন পালন করে আজকে এই বাবাটি পাঁচচল্লিশ বছর ধরে বিদেশ করে তা সয় সম্পদ করেছে, আজকে সেই বাবাকে গাদ ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটা থেকে। আমি এখানকার যারা আছে তাদের সাথে কথা বলেছি, যারা বিচারক আছে তাদের সাথে কথা বলেছি। যদি গেট খুলতে গেলে এ আপা কেউ আছেন, গেট বাড়ি দিয়ে রাখছে। আর দর্শক, সবার কাছে অনুরোধ করব সবাই এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেমন প্রশাসনের কাছে যায়। আহ সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা লাইভটি দেখবেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ওনার সম্পদ যেমন উনি ফিরে পায়। আজকে ছেলে এবং পুত্রবধূর অত্যাচারে আজকে সবকিছু হারা, বাড়ি থেকে বের করে দিয়েছে ছেলে এবং পুত্রবধূ। দেখতে পাচ্ছেন আজকে নিঃস্ব হয়ে।
আমার টাকা পয়সা স্বর্ণ গয়না সব সে আত্মসাৎ করছে, আমার টাকা পয়সা স্বর্ণ গয়না সব সে অত্যাচার করছে।
আমি অনেক আমি কই যাবো, আমার কাছে একটা টাকা নাই যে আমি অনেক খরচ করে খাবো। আমার ওয়াইফ আমার অনেক আমার টাকা চাই, আমার গরু আমি গরু ফেরত চাই আমি।
আর আমরা কিন্তু আইসির ভিতরে সাত দিন ছিল, সাত দিন সাত দিন কিন্তু আইসির ভিতরে ছিল আম্মা।
কথা বলবেন ক্যামেরার সামনে?
না কথা বলতাম না, কিন্তু আমার আম্মা আইসির ভিতরে সাত দিন ছিল। ওর বউ কিন্তু পুত্রবধূ নির্যাতন করার পরে ও আম্মা।
আচ্ছা, কি করছে আপনাদের?
আমার দুই ইয়া করছে, বারবার যায়। আমি কই আমার শরীরটা ভালো না, আমার শরীরে কি জানি লাগে। কারণ আমি ঘর টান রাখবো, আমি দিয়ে রাতে টান লইয়ে যাবো ঘরতে লুইটা। আমি আর যাই না বাজা, আমার জ্বর উঠছে, জ্বর উঠতে আমার কি করে আমার শরীর আমি কই থাকতাম না। তালা দিয়ে গেছে আমারে, তালা দিয়ে আমার স্বামী এরপরে তালা ভাঙ্গে তো আমার বার করছে ঘরতে, আমার স্বামী বার করছে ঘরতে।
পরে আপনার ছেলে আপনাদেরকে বাদ দেয়?
না আমার বাদ দেয় না কোনো না, সব আষ্ট বছর আমার বাদ পানি গুরুত্ব দেয় না। আমার স্বামীর আমার ঘর ছাড়া করে, আমার স্বামী আমার কথা কইছে না। আমার ভূতে এরকম করে আমার জামাই জামাই টাকা যেমন বাড়ি ঘর সব খাইছে আমার, আমার টাকা পয়সা আমার জামাই খাইয়া ওনা আমাকে ওরে পুতের ভিখারি বানাই দিছে। আঙ্গনে কোনো তো ঠাই নাই, কোনো ঠাই নাই, কই যাবো কই কিনবো, আঙ্গো ঠাই নাই, রাস্তার ফকির আমরা, বাড়ি নাই, ঘর নাই, কোনো নাই। ছেলে যে কয় বছর আমার আলাই আসছে, সাত বছর আমার জায়গা দেনা পাই, আমার জায়গা দেনা মানে বাড়ি বাড়ি ভিক্ষা করে ভাত খাইছি আমি।
আর দর্শক, আপনাদেরকে অনুরোধ করব, হয়তো আজকে যদি আপনার মা হতো আপনি কি করতেন? আপনারা হয়তো একটি শেয়ারে ওনাদের জায়গা সম্পদ যা আছে সবকিছু ফিরে পেতে পারে। সবার কাছে অনুরোধ করব সবাই লাইভটি শেয়ার করুন। আমরা একজনের সাথে কথা বলবো। আহ এদিকে এক ভাই আছেন, এই যে বাবা মাকে বের করে দিয়েছে সন্তান, আপনি এটা কোন চোখে দেখছেন?
এটা খারাপ চোখে। বাবা মারে করা প্রতিটা সন্তানের দরকার।
সে কি কাজটা ভালো করেছে নাকি খারাপ করেছে?
না খারাপ, বাপ মারে কি লড়া দেয়, বাপ মারে তো খাওয়াইতে হইবই। বাপ মার ঘর হয়েছে, বাপ মারে পালতে হইব না।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলা গৌরীপুর ইউনিয়ন হরিপুর গ্রামে আছি। আপনারা দেখতে পাচ্ছেন পুত্রবধূ এবং সন্তানের অত্যাচার অতিষ্ঠ এবং ওই বাবা মাকে কিন্তু ঘর থেকে বের করে দিয়েছে। আজকে দেখতে পাচ্ছেন পুরো নিঃস্ব হয়ে এই বাড়ি থেকে বের করে দিয়েছে এই প্রবাসী মানুষটাকে, এই যে প্রবাসী বাবাটাকে। দর্শক যারা এই লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।